হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। Snail Cica moisture cream from Beaut Cosmetics, চমৎকার একটা টেক্সচারের ক্রিম হচ্ছে এটা, যেটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য বুস্টার ডোজ হিসেবে কাজ করবে। কেন বুস্টার ডোজ হিসেবে কাজ করবে? কারণ এটার মধ্যে মেজর উপাদান হচ্ছে স্নেইল সিক্রেশন, which is শামুকের নির্যাস। Rather than this, second major উপাদান হচ্ছে সেন্টেলা এসিটিকা, which is থানকুনি পাতা। এছাড়া এটাতে রয়েছে টি ট্রি, পাশাপাশি niacinamide, adenosine, allantoin, shea butter এবং মরুস আলবা রুট এক্সট্রাক্ট সহ আরও অনেকগুলো হাই কোয়ালিটি কম্পোনেন্ট রয়েছে। ইনফ্যাক্ট হাইলোনিক অ্যাসিড রয়েছে। সো গ্লোবাল এই ইনগ্রিডিয়েন্টস লিস্টটার কারণে প্রোডাক্টটা যখন আপনি আপনার স্কিন সারফেসে অ্যাপ্লাই করবেন, ইনস্ট্যান্টলি এটা আপনার স্কিন সারফেসে একটা ময়শ্চারাইজিং ইফেক্টস তৈরি করবে। সেকেন্ড হচ্ছে আপনার স্কিন সারফেসের টেক্সচারটাকে গ্লাসি একটা ইম্প্যাক্টে নিয়ে আসবে। থার্ড, আপনার স্কিনের গ্লোটাকে ডে বাই ডে হচ্ছে বাড়িয়ে দিবে। এবং আরও মজার বিষয় হচ্ছে স্কিনে যাদের হচ্ছে এইজিং অ্যান্ড ফাইন লাইন্স পড়ে যাচ্ছে, I mean বয়সের ছাপ আমরা যেটাকে বলি, সেগুলোকে প্রিভেন্ট করে আপনার স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দিবে, যার কারণে আপনার তারুণ্যটা টিকে থাকবে একটা সার্টেন এইজ পর্যন্ত। পাশাপাশি গ্লোবাল এই কম্বাইন্ড একটা চমৎকার ইনগ্রিডিয়েন্টস লিস্ট থাকার কারণে এটা আপনার এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস পর্যন্ত গিয়ে যাদের স্কিনে melasma, pigmentation, discoloration, suntan, sunburn এই জাতীয় প্রবলেম অলরেডি চলে এসেছে, এগুলো কোষের ভেতরে গিয়ে সেই কোষগুলোকে হচ্ছে খুবই চমৎকারভাবে হিল করে আপনার স্কিনের সেলগুলোকে রিভাইটালাইজ করতে খুবই দারুণ ভূমিকা রাখবে, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ক্রিমটা আমরা চাইলে ডে এবং নাইট এনি টাইম আমাদের স্কিন সারফেসে ব্যবহার করতে পারবো। তবে দিনে যদি আমরা ক্রিমটাকে ব্যবহার করি তাহলে আমাদের স্কিনে সান প্রোটেকশন ব্যবহার করতে হবে। এবারে ক্রিমটার টেক্সচারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এবং from the first look you will fall in love. খুবই চমৎকারভাবে জাস্ট আমরা ওপেন করে নিচ্ছি, একটা চমৎকার স্প্যাচুলা রয়েছে, ভেতরের টেক্সচারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম সিকার টেক্সচার হচ্ছে এটা। সো এটাকে আমরা আমাদের স্কিন সারফেসে প্রথমেই হচ্ছে ঠিক এই প্রসেসে আমরা আমাদের পুরো স্কিনের পোর্শনে ক্রিমটাকে হচ্ছে অ্যাবজর্ব করে দিব সার্কুলার মোশনে। সো ক্রিমটাকে স্কিনের প্রত্যেকটা পোর্শনে দিয়ে নিয়েছি। এবারে হচ্ছে দুই হাতের স্পর্শে সার্কুলার মোশনে ম্যাসেজ করে অ্যাবজর্ব করে দিচ্ছে। Just have a look. ভিডিওর শুরুতে আমি ঠিক যেভাবে আপনাদেরকে বলেছিলাম যে আপনি যখন এই ক্রিমটাকে আপনার স্কিন সারফেসে অ্যাপ্লাই করবেন, এটা আপনার স্কিন সারফেসে গ্লাসের মতো একটা চমৎকার ইম্প্যাক্ট তৈরি করবে। আপনার স্কিন সারফেসে স্মুথ অ্যান্ড ময়শ্চারাইজিং একটা ইফেক্টস তৈরি করবে, আপনার স্কিনের গ্লোটাকে হচ্ছে ন্যাচারালি বাড়াবে এবং by the support of all those quality ingredients এটা আপনার স্কিন সারফেসের ভেতরে গিয়ে আপনার রিঙ্কেল ফাইন লাইন্সগুলোকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়াবে, পাশাপাশি আপনার স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দেবে। Without any hesitation, anyone can apply this cream on your skin surface. To know more details, never hesitate to open your inquiries by following our Facebook page, website and YouTube channel as well. Stay tuned with Fair Skincare. Thank you very much.